গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি গো। যতই যাই হয়ে যাক না কেন ভালো থাকতেই হবে, ঠিক আছে? নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করলাম। আর এই যে দেখো বারান্দার মধ্যে এখানে প্রচণ্ড রোদ আসে, বারান্দার মধ্যে কাপড়গুলো মেলে দিলাম আমি, এখানে কাপড়গুলো মেলে দিলাম। আর যে ছেলে এখানে বসে পুরি খাচ্ছে। কি খাচ্ছ বাবা?
আমি রুটি খাচ্ছি।
রুটি খাচ্ছে বলে। ওর কাছে আটার কিছু বানানো মানেই রুটি। এখন চা নাস্তা হয়ে গেল সবার, ছেলে ওই যে খাচ্ছে, ছেলেকে আর এখন কিছু খাওয়াবো না। দেড়টা পুরির মতন হয়তো খাইলো। তো আর এই যে বারান্দার এই জায়গাটা দেখছো, এখানে এখন রোদ পড়ে সকালবেলা থেকে, সারাদিনই বলতে পারো এই জায়গাটা রোদ থাকে। এখন ওই তুলাগুলা যে সেদিন তোমরা দেখলে, সেই তুলাগুলো রোদে দিব। তুলাগুলো রোদে দিয়েও শান্তি নেই জানো তো, ছেলে সব তুলাগুলো নিয়ে নিয়ে নিচে ফেলে দেয়। একবার মনে হচ্ছে তুলাগুলো বালিশের ভিতর ভরে দিই, বালিশের ভিতর ভরে দিলে মনে করো বালিশটা করে রোদে দিলে তাহলে হয়তো ঠিক হবে। আবার একবার মনে হচ্ছে না, তুলাগুলো যদি একটু ধুনায় নিতে পারতাম বেশি ভালো হতো। আর ধুনাইতে গেলেও তো পয়সা লাগবে, সব কিছুর পিছনে পয়সা জানো তো। ভালো লাগতেছে না, কী যে করবো বুঝতে পারতেছি না, মাথা কাজ করতেছে না। বাজার নিয়ে আসছে সকালবেলা, চলো তোমাদেরকে বাজারটা দেখাই। নিয়ে আসছে পটল, নিয়ে আসছে বেগুন, মেয়ে এক জায়গায় ঢেলে দিছে সব। আর এই যে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে নিয়ে আসছে ছেলের জন্য পেঁপে, গাঠি কচু আর দুটা লেবু নিয়ে আসছে। এই হচ্ছে আজকে বাজার। আজকে খাইতে হবে নিরামিষ, তো এই বেলাটা নিরামিষ খাবো, ডিমের অমলেট টমলেট দিয়ে চালায় নিব। রাত্রেবেলাটা পরেরটা পরে দেখা যাবে, মানে একবেলা তো আগে খাই, পরেরটা চিন্তা করলে এই বেলায় খাওয়া হবে না। নিয়ম এখন যেটা আছে আছে, পরেরটা চিন্তা করো, কিন্তু এখন আমাদের যা পরিস্থিতি, এখন আগে যেটা তোমার হাতের সামনে আছে সেটাই তুমি আগে খাও, পরেরটা পরে দেখা যাবে, ঠিক আছে? তো ওই চিন্তা ভাবনা করেই চলছি কয়েকদিন থেকে। আর জমিটারও কথাবার্তা চলছে, জমিটা এখনও ফাইনাল হয় নাই। জমিটা ফাইনাল হয়ে গেলে বলতে পারো ঘরের যেটুকু কাজ বাকি আছে সেটুকু কাজ কমপ্লিট হবে। তো এখন চা নাস্তা যেহেতু হয়ে গেল, এখন আস্তে আস্তে ঘরের কাজে হাত দিই, সাথে থাক। ঠিক করলাম। আর এই যে দেখো, এই দেখো ভূত, ছোট ভূত, এই দেখো খেলা গরমের মধ্যে, দেখো অবস্থা। এই বিছানায় এই যে এখনই দেখে নাও এরকম, এই দেখো অবস্থাটা দেখো, ছোট ভূত। এইভাবেই কিছুক্ষণ খেলবে, তারপরে ছাড়বে। আজকে দিনে আমাদের খাওয়া, এটা বেগুন ভাজা, বেগুনের চপের মতন হবে। আর হচ্ছে এই যে কচু পাতার ছ্যাঁকা।
তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? এতক্ষণ তো ঘরে যুদ্ধ হইলো, ছেলে একটা খেলার জিনিস নিয়ে মেয়ের চোখে মেরে দিল, এদিকে ছেলের বাপ ছেলেকে ধরে ধিমাধিম দিল। মানে এই ঘরে আসার পর, মানে এই ঘরে আসার পর এত অত্যাচার বেশি হয়ে গেছে বলার মতো না, খালি ঢেলাঢেলি করে, ঢেল দিয়ে দিয়ে দেখো শোকেসের কি অবস্থা। শোকেসের এইখানকার কাজটা নাই, এখানকার কাজ অর্ধেক শেষ। আর এই দেখো, এই দেখো, এটাও পুরো ফাঁকা, নিচের কাজ শেষ, এই পাশের কাজটা শেষ, এখন বাকি আছে খালি এইটা। আর এই যে আয়নাটা, ওই যে উপর থেকে আয়নাটাও ভেঙে দিছে। মানে বলবো, ঘরে কিচ্ছু রাখতেছে না। আর ছেলের বাপ ঘর বানাচ্ছে, কাচ দিবে, চলো দেখাচ্ছি। খোপগুলো দেখা যাচ্ছে, এই খোপগুলোর মধ্যে ওর বাবা কাচ দিতে যাচ্ছে। আমি বলছি হ্যাঁ কাচ দাও, কোনো অসুবিধা নাই, কাচ দিয়ে দোকানে অর্ডার দিয়ে রাখো যাতে নেক্সটে আবার কাচ চলে আসে। এগুলাতে কাচ দিতে চাচ্ছে, এই ফাঁকাগুলোর মধ্যে টোটালে কাচ দিতে চাচ্ছে। আমি বললাম একটা কাচও দেওয়া যাবে না এখানে, একটাতেও কাচ থাকবে না, মানে ভাঙ্গি চুরে সব শেষ করে দিবে, নষ্ট করে দিবে সব। ওই জন্য আমি বললাম এগুলাতে কাচ দেওয়া যাবে না, কাচের বদলে অন্য কিছু দাও, এখন কাচ দেওয়া যাবে না। ছোট বোঝে না, ও যে ঢেল দিচ্ছে ও তো সেটা বুঝতে পারতেছে না, কিন্তু ক্ষতি তো হয়ে যাচ্ছে। তো এখন মনে করো রান্না হচ্ছে, রান্না গাঠি কচু দিয়ে, আর এই যে কাতল মাছ নিয়ে আসলো রাত্রেবেলা, আর এটা হচ্ছে ছেলের পেঁপের তরকারি। এখন জোর কদমে রান্না চলছে, ঠিক আছে। এত দেরি করে বাজার নিয়ে আসার ফলে রান্নাটা দেরি হয়ে গেল। ছেলের তরকারিটা আগেই আমি করে নিয়েছিলাম, ছেলের খাওয়াটা ওই জন্য হয়ে গেল। এখন আমাদের এই তরকারিটা হবে, তারপরে মনে করো ভাত খাওয়া, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।